ফ্রান্সের গ্রামগুলায় প্রচুর ফরেস্ট আছে, আর একটা সময় এই ফরেস্টগুলো অনেক বড় ছিল, তবে ধীরে ধীরে কালের বিবর্তনে এই ফরেস্ট বা জঙ্গলগুলো এখন ছোট হয়ে গিয়েছে। এর মধ্যে কিছু ফরেস্ট আছে যেগুলা অনেকটাই ভয়ঙ্কর এবং মানুষজন তেমন আসে না বললেই চলে। তেমনি আমার বাসার কাছে একটা ফরেস্ট আছে যেটা বর্দু শহর থেকে প্রায় 1 ঘন্টা দূরত্বে অবস্থিত। সত্য মিথ্যা জানি না, এখানের লোকে মুখে শুনেছি একটা সময় এখান থেকে অদ্ভুত কিছু আওয়াজ আসতো এবং এখনও নাকি মাঝে মাঝে সে আওয়াজ শোনা যায়। তারাই ভালো জানে সেটা আসলে কিসের আওয়াজ। তবে আমার বাসা থেকে এই জঙ্গলের দূরত্ব প্রায় 8-10 মিনিট, তাই আমার বাসায় আওয়াজ যাওয়ার কোনো চান্সই নেই। আমি মাঝে মাঝেই এখানে আসি, কারণ প্রকৃতির কাছাকাছি থাকতে আমার ভীষণ ভালো লাগে। আর আজকে চিন্তা করলাম যেহেতু ফ্রি আছি তাই এই জঙ্গলটা একটু হাঁটাহাঁটি এবং ফটোগ্রাফি করব। প্রায় 30 মিনিটের উপরে হয়েছে আমি এখানে ফটো এবং ভিডিও শুট করছি, তবে এখন পর্যন্ত কারো দেখা পাইনি। ভয় পাচ্ছি না, তবে কেমন যেন অন্যরকম গা ছমছম করছে। মাঝে মাঝে মনে হচ্ছে পেছন থেকে কেউ ফলো করছে, তবে আসলে কেউই নেই, মনের ভুল। বড় বড় গাছ, চারপাশে শুধু গাছ আর গাছ। একটা কথা বলে রাখি, আমি কিন্তু ভয় না পাওয়া মানুষ। রাত বিরাতে বন্ধুদের সাথে অথবা একা অনেক প্যারানর্মাল জায়গায় গিয়েছি। ইনশাল্লাহ ফিউচারে যদি কখনো আবার যাওয়া হয় আমি আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করব। এখানে নাম জানা অজানা প্রচুর গাছ আছে। কোনো গাছ যদি বিশেষভাবে আকৃষ্ট করে তখন প্ল্যানেট নেট নামের একটা অ্যাপস আছে, যার সাহায্যে এই গাছের নাম ও জাত সম্পর্কে জানার চেষ্টা করি। শীতকালে এখানে প্রচুর নাম জানা অজানা ফুল ফুটে, যেগুলো দেখতে চমৎকার লাগে। তার সাথে এখানে বাহারি রঙের প্রজাপতি হয়, যা দেখলে আসলে মন ভালো হয়ে যায়। ইনশাল্লাহ হয়তো আগামী শীতে আপনাদের দেখাতে পারবো। একটা জিনিস চিন্তা করে দেখেন, এই জঙ্গলটা যদি বাংলাদেশে হতো তাহলে কত আগে মানুষ জঙ্গলটা কেটে গ্রাম বানাই ফেলতো, গাছগুলো চুরি করে নিয়ে যেত, আর অনেক কিছু। প্রায় 30 মিনিটের উপরে হয়েছে আমি এখানে ফটো এবং ভিডিও শুট করছি, তবে এখন পর্যন্ত কারো দেখা পাইনি। ভিডিওতে গাছগুলার সাইজ বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে গাছগুলা বিশাল, মনে হচ্ছে মেঘের সাথে লেগে আছে। সম্ভবত এগুলা কোনো জাতের কাঠ গাছ, আমার জানা নেই। যাই হোক, হাঁটতে হাঁটতে অনেক ভিতরে চলে এসেছি। কিছুটা ভয় লাগছে, কারণ ডানে বামে শুধু গাছ আর গাছ, মানুষের কোনো গন্ধও নেই। আকাশের অবস্থাও তেমন ভালো না, একটু পরেই হয়তো সন্ধ্যা নামবে।
তো চিন্তা ভাবনা করলাম আকাশটা বেশি একটা ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, যত তাড়াতাড়ি আমার বের হয়ে যাওয়া যায়। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে কোনো ভিডিও করলে ইনশাল্লাহ সেটা আপনারা দেখতে পারবেন। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, যদি ইচ্ছে হয় সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।